আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস। আজকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসে সারাদিন মোবাইলের স্ক্রিনে আমি তাকিয়েছিলাম গোপালগঞ্জ এবং ধানমন্ডি ৩২ নম্বরে কি ঘটে তাই দেখার জন্য। ধানমন্ডি ৩২-এ এমন এমন কিছু কিছু কর্মকাণ্ড আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঘটিয়েছেন এবং তা দেখার জন্য খুব অধীর আগ্রহে বসেছিলাম এবং চক্ষু শীতলকারী কিছু কিছু ঘটনা আমরা দেখতে পেয়েছি। তারপরে গোপালগঞ্জের ঘটনা নিয়ে আপনাদের একটু বলতে চাই। গোপালগঞ্জে নিউজে দেখলাম যে শুনশান নীরবতা, গোপালগঞ্জের জাতির আব্বার মাজারে কোনো মানুষ নাই, পুলিশের পাহারা, সেনাবাহিনীর পাহারা এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তারা তারা বলতেছে যে এখানে যদি কেউ শ্রদ্ধা নিবেদন করতে আসে, ফুল দিতে আসে বা কোনো ঝামেলা করতে আসে, অবশ্যই তাদের কঠোর হস্তে দমন করা হবে। এবং সারাদিন একটি উপভোগ্য সময়ে পার করেছি ৩২ নাম্বার এবং গোপালগঞ্জের বিষয়ে। এবং থেমে থেমে বিভিন্ন সময় ৩২ নাম্বারের আশেপাশে মানুষকে ধাওয়া দেওয়া, ওদের জাতির পিতায় সমাধিতে ফুল দিতে আসা এবং তাদেরকে ধাওয়া দেওয়া খুবই উপভোগ্য ছিল দিনটি। এই দিন বারবার আসুক, সবার জন্য দোয়া ভালোবাসা, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাই।